আমরা একসাথে দেখা করছি বা বাসায় যাচ্ছি শাকিব খানের, বা ওইখানে আমরা সব একসাথে গেট টুগেদার করছি, তখন তো ওখানে দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে বা আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে।
হুম হুম হুম
তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সরাসরি বুবলির মুখ থেকে শুনতে পারবেন। বুবলিকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি যে সাকিবের সাথে থাকেন ওইখানে কি অপু আসে কিনা, তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে আমি সাকিব একসাথে রুমে টাইম স্পেন্ড করার সময় অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওতে এই বিস্তারিত দেখতে পারবেন, তাই ভিডিওটি দেখতে থাকুন।
তো আসলে আমার কাছে মনে হয় যে আমার কাজের ক্ষেত্রে হোক বা পার্সোনাল ক্ষেত্রে, এটা যদি সবাই খেয়াল করে তাহলে বুঝবে যে আমি কখনোই কাউকে নিয়ে কোনো দিনও কোনো প্রকার বাজে মন্তব্য করা আমি করিনি।
হুম
এখন আমরা একসাথে হয় না, অনেক সময় অনেক বাচ্চাদেরকে নিয়ে আমরা একসাথে দেখা করছি বা বাসায় যাচ্ছি শাকিব খানের, বা ওইখানে আমরা সব একসাথে গেট টুগেদার করছি, তখন তো ওখানে দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে বা আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
হুম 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 হুম।
তাদের জন্য যেভাবে একটা সুন্দর যে সিচুয়েশন আমরা ফেস করব তখন সেটা ডিপেন্ড করবে কেমন কি হচ্ছে।
না ধরো শাকিব হুম না, হুম, বলা যায় না, সিচুয়েশন বলে দিবি আসলে আমি।
স্পেসিফিকভাবে তো কিছু বলার নেই, এটা সিচুয়েশন আসলে আমার কাছে মনে হয় এটা যার যার ব্যক্তিগত তাদের পার্সোনালিটি আমি বলবো, তাদের ব্যক্তিত্ব বা তাদের জীবন ধারণ, জীবনযাত্রা।
হুম হুম হুম
কিন্তু যেহেতু আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয়টা এখানে হচ্ছে আমরা অভিনয় শিল্পী, তো সুন্দর কাজের পরিবেশের মধ্য দিয়ে যদি আমরা যাই, খুব পজিটিভিটি নিয়ে যদি আমরা যাই, সেটা মনে হয় যে দর্শকদের দেখতেও বা শুনতেও ভালো লাগবে আসলে।
হুম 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 হুম
কোনো দরকার নেই আসলে, কারণ অনেক সময় হয় যে আমরা কাজটাতে যখন ফোকাস থাকছি তখন কিন্তু দর্শকরা সেটা অ্যাপ্রিসিয়েট করছে।
হুম হুম হুম।
আবার অনেক সময় দেখা যায় দর্শকদের সেই ভালোবাসার জন্য কিন্তু তারা অনেক সময় আমাদের ব্যক্তি লাইফটা নিয়েও জানতে চায়। আমাদের তো আসলে সবকিছু খুব ট্রান্সপারেন্ট রাখি আমরা, যে আমাদের যেমন আমার ক্ষেত্রে যদি আমি বলি, অনেক সময় দর্শকদের জায়গা থেকে সবসময় জানতে চাই শেহজাদ কি করছে, বা শেহজাদের এখন ওর কিভাবে সময় কাটছে, বা ওর কিছু কিছু ভিডিও ক্লিপস দেখতে চায়, তখন হয়তো আমি শেয়ার জীবনটা, কিন্তু সবকিছুর মধ্যে একটা লিমিটেশন থাকা উচিত যে কতটুকু কি আসবে, বা আমাদের ভাষাগত জায়গা থেকেও লিমিটেশনটা থাকা উচিত যে কিভাবে আমরা আরেকজন শিল্পীকে মূল্যায়ন করছি।